কিছু পাগল খাইলে খায়, না খাইলে নাই। কিছু পাগল আছে খাইলে খায়, না খাইলে নাই। রাস্তায় চলাফেরা করে মাথায় জট চুল। দেখলাম যে তারা মাথায় পাগড়ি পরে এই পাগলদের চুল কাটা, পাগলদেরকে চুল কেটে দিয়ে মুন্ডন করে দিচ্ছে। এরা সংবিধানের যে বত্রিশ নম্বর অনুচ্ছেদের মধ্যে আছে, আমি সেই দিন আমার লাইভের মধ্যে বলেছি যে তোমার ব্যক্তিগত চলার স্টাইল, আমি কোন পাঞ্জাবি পরবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, তুমি আমার পাঞ্জাবি খুলে শার্ট পরাইতে পারো না, তুমি আমাকে জোর করে শার্ট খুলে পাঞ্জাবি পরাইতে পারো না, তুমি আমার চুল কেটে দেওয়ার মতো দুঃস্বপ্ন তুমি দেখতে পারো না। এই স্বাধীনতায় আঘাত যারা করেছে তাদের বিরুদ্ধে আইনি অ্যাকশন দরকার আছে। কথা বলে ঠিক কিনা বলেন? সব পাগল পাগল না, কিছু পাগল এমনও আছে যারা আল্লাহ নবীর প্রেমে দেওয়ানা। কথা বলেন ঠিক কিনা বলেন? এই জন্য দেখেন এই সমস্ত লোকদের কাছে কবরের লাশ পর্যন্ত নিরাপদ না। কথা কোন ঠিক কিনা বলেন? লাশ কবর থেকে তুলে গায়ের মধ্যে আগুন ধরাই দিয়েছে। স্বাধীনতার ইতিহাসে এইরকম ন্যাক্কারজনক ঘটনার অবতারণা হয়নি। এটা বাংলাদেশের ঐতিহ্যকে বিনষ্ট করেছে, ধর্মের ভাবমূর্তিকে ক্ষুণ্ণ করেছে। কথা বলেন ঠিক না বেঠে? এজন্য একটা অন্যায় না, ওই সমস্ত মুখে মুখে লেবাসদারীদের মুখে আমরা ইসলামের বলি শুনতে শুনতে এতদিন পরে সাধারণ পাবলিক বুঝতে পেরেছে একমাত্র সুন্নিরাই ঠিক। হাত তুলে বলুন, প্রমাণ হয়েছে কিনা বলেন? প্রমাণ হয়েছে কিনা বলেন? কেন সুন্নিরা সত্য হক প্রমাণ হয়েছে? কারণ সুন্নিরা নবীর পক্ষে, সুন্নিরা ওলি আল্লাহদের পক্ষে। ওই সমস্ত মৌলবীরা যখন দেখি টর্নেডো আসে, সিডর আসে, আইলা আসে, নার্গিস আসে, ভূমিকম্প আসে, ঘূর্ণিঝড় আসে, করোনা আসে, তখন বয়ে বয়ে রেকর্ডিং করে, ওলি আল্লাহর বাংলাদেশ, শাহজালালের বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ। ওই সময় সঙ্গীত খুব মজা লাগে। আবার ওই দেখবেন যত বড় বড় মাজার আসে সবগুলা বাক্সের দায়িত্ব আবার তাদের হাতে। বাক্সের টাকা নিয়ে নিয়ে তারা বড় লোক হইতেছে। ওলি আল্লাহর মাজার পছন্দ করে না, সুন্নিদের মাজার পূজারি কইয়া কইয়া ট্যাগ লাগায় দূরে রাখে বাক্সের টাকা খাওয়ার জন্য। কথা বলে ঠিক কিনা? সব আমরা বুঝতেছি। পাগলার মাথার চুল কেটে দাও, আর পাগলা নামে মসজিদ, পাগলা মসজিদ, এই মসজিদের গাট্টি গাট্টি ভরা কোটি কোটি টাকা নিয়ে খাইয়া পেট বড় করতেছে। একদিন বিচার হবে, বিচার হবে কর্ম অনুসারে, কঠিন হাসরে বিচার হবে কর্ম অনুসারে। কথা বলেন না ঠিক কিনা? আমার কথাই কেউ রাগ করবেন না। দিনের বেলা মাহফিল অনেকে খাওয়া দাওয়া করে করে রাখেন, প্রচার করেন। এবার হাসরের ময়দানে মানুষ নাফসি নাফসি বলে কাঁদবি। যারা নবীর দুশমন এরা কেমনে রে আমার নবীর সামনে মুখ দেখাবে? এই দুনিয়াতে নবীর পক্ষে কথা বললে অনেকে ভণ্ড বলে, বেদাতি বলে, অনেক ফতোয়াবাজি করে, কিন্তু হাসরের ময়দানে নবীর শান এমন ভাবে আল্লাহ তুলে ধরবেন, বিরোধিতা করার কোনো সুযোগ। এই জন্য আমার নবী, আপনার নবী আলামিন। ওই হাসরের ময়দানে তো সম্মান কত হবে শুনে যান রে বাবা। এবার আদম নবীর কাছে আমরা গিয়ে বলবো, আদম গো, আপনি আমাদের আদি পিতা, আপনি আমাদের জন্য সুপারিশ করেন। আদম আলাইহিস সালাম বলে আমি পারবো না, ইব্রাহিম নবী বলে আমি পারবো না, জাকারিয়া নবী বলে আমি পারবো না, ইউনুস নবী বলে আমি পারবো না, ইয়াহিয়া নবী বলে আমি পারবো না, দাউদ নবী বলে আমি পারবো না। শেষ পর্যন্ত আমরা ঈসা রুহুল্লাহর কাছে যাব। ঈসা রুহুল্লাহর কাছে গিয়ে বলবো, নবী গো, আপনি তো অনেক দামি, আমার নবীর একজন উম্মত, নবী হইয়া দুনিয়াতে গেছেন, কিন্তু আপনি নবীর উম্মত হওয়ার জন্য দরখাস্ত করেছেন, আল্লাহ আপনাকে নবী থেকে উম্মত হিসেবে নবীর কাছে কবুল করেছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া ও নবী গো, মেহেরবানি করে আপনি একটু সুপারিশ করেন না। ওই হযরতে হযরতে ঈসা নবী বলবে, আমি পারবো না, তবে আমি একটা রাস্তা দেখায় দিতে পারি। কই কোন রাস্তাটা? কই সুন্নাত মান কদ আরসালনা ক্বাবলাকা মিন রুসুলিনা ওয়ালা তাজিদু লিসুন্নাতিনা তাহবিলা আকিমিস সালাতা লিদুলুকি শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফজর ইন্না কুরআনাল ফজরি কানা মাশহুদা ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাকা আসা আসা আইয়াবাসাকা রাব্বুকা মাকামান মাহমুদা। একটু আগে আসর আযান হইছে কি হয় নাই? আযানের আগে দুরূদ শরীফ পড়লে বড় সুন্দর লাগে, কথা বলেন ঠিক কি না? আজানের পরে দুরূদ শরীফ পড়লে বড় ভালো লাগে, কিন্তু আজানের ভিতরে তো দোয়া আছে না নাই? আল্লাহুম্মা রাব্বা হাযি দাওয়াতি তাম্মা ওয়াস সালাতিল কাইমা আতি মুহাম্মাদান ওয়াসিলাতা ওয়াল ফাদিলা ওয়াদ দারাজাতার রাফিয়া ওয়া বা'সহু মাকামান মাহমুদা। আজানের দোয়ার ভিতরে মাকামে মাহমুদের কথা আছে, কোরআনের মধ্যে মাকামে মাহমুদ আছে। ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাকা আসা আসা আইয়াবাসাকা রাব্বুকা মাকামান মাহমুদা। ওই মাকামে মাহমুদটা দেখা যায়, সেখানে চলে যাও। সব উম্মতেরা ওই মাকামে মাহমুদের গোড়ায় যাবে গো। যে গিয়ে কি দেখবে জানেননি? কেন তাহেরী নবী নবী করে, কেন আল্লামা উপাধ্যক্ষ আল্লামা আমার উস্তাদ আল্লামা আবুল কাসিম মুহাম্মদ ফজল হুজুর কেন নবী নবী করিনি? কেন এলাকার মানুষগুলা গরমের মধ্যে নবী নবী কইরা বসে রইছে? এর কারণটা কি রে বাবা? কারণ নবী বলো এমন, সারাটা জীবন নবী উম্মতের জন্য কেঁদেছেন। দুনিয়াতে আসার আগেও নবী উম্মতের জন্য বন্দোবস্ত করেছেন। মা আমেনার মাঝ থেকে দুনিয়াতে শুভ আগমন কইরা নবী উম্মতের স্লোগান দিয়েছেন। পাথরের আঘাত খাইয়া খাইয়া তায়েফের জমিনে নবীর রক্তাক্ত করে ফেলেছে, সেখানেও নবী সাজদায় পড়ে উম্মতের জন্য কেঁদেছেন। উহুদের ময়দানে মাথা মুবারকে হেলমেট ঢুকে রক্ত ঝরঝর করে পড়েছে, সেখানেও নবী উম্মতের জন্য কেঁদেছেন।
আশিক যারা আছে এখনো যদি মদিনা যাই গো, কানটা পাইদা দিলে শুনে আমার নবী উম্মতি উম্মতি বলে কাঁদতেছে। শুধুমাত্র তাই নয়, আমার নবী হাসরের ময়দানে মাকামে মাহমুদের গোড়ায় আমরা সবাই যখন দৌড়াইয়া যাব, সব নবী যেখানে নাফসি নাফসি বলে কান্দে, আমার নবী আপনার নবী হাসরের ময়দানে সেজদায় পয়রা পয়রা রে উম্মতি উম্মতি বলে কাঁদতেছে কাঁদতেছে কাঁদতেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, আপনার উম্মত সব নবীর কাছে গেছে, কেউ কুলে বিরাই নাই, আপনার কাছে এসেছে ইয়া রাসূলুল্লাহ, মেহেরবানি করে আপনি একটু সুপারিশ করুন না। কিন্তু আমার নবী বিচিত্র একটা চিত্র প্রদর্শন করবেন, যেই নবী উম্মতের জন্য দেওয়া না, উম্মত কাছে যাওয়ার পরে নবী মাথা মুবারক তোলে না। কেন? কারণ আমার আল্লাহ সেদিন কাহার হয়ে তিনি দাঁড়িয়ে বসে যাবেন। এখন আমার আল্লাহ তো কাহার, কোন নবী আল্লাহ কোন নবী আল্লাহর কাছে বলার সাহস নাই। নবী বলেন, ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতি সালাসাতুল আমবিয়াউ সুম্মাল উলামা সুম্মা শুহাদা। হাসরের ময়দানে তিন প্রকারের মানুষ সুপারিশ করবে। এক নম্বর হলো নবীগণ, দুই নম্বর হলো আলেমগণ, তিন নম্বর হলো শহীদগণ। এই তিনজন কিন্তু আল্লাহর কাছে ডাইরেক্ট সুপারিশ করবে না, তারা আমার নবীরে ধরবে। একমাত্র হাসরের ময়দানে শাফাআতে কুবরা করবেন আমার দিনের নবী রহমাতুল লিল আলামিন। কথা বলেন ঠিক কিনা? এ বন্ধুরে, উম্মত নবীর কাছে যাওয়ার পর নবী মাথা মোবারক তোলে না কেন জানেননি? কারণ আমার নবী কয়, আল্লাহ যতক্ষণ আমার ডাক দিবে না, আল্লাহ তো কাহার, আল্লাহ যতক্ষণ আমার ডাক দিবে না রে ততক্ষণ আমি মাথা মোবারক তুলব না। উম্মত ডাক দেয়, নবী মাথা মোবারক তুলে না। হঠাৎ করে আমার আল্লাহর রহমতের দরিয়ায় জোশ মাইরা উঠছে রে, জোশ মাইরা উঠছে, জোশ মাইরা উঠছে। আল্লাহ ডাক দিবি, ইয়া মুহাম্মদ এরফা রাসাকা, ও বন্ধু, দুনিয়াতে তোমারে অনেক কান্দাইছি, হাসরের ময়দানে কান্নার নয়, আপনার মাথা মোবারকটা উঠান, আপনি আমার কাছে সুপারিশ করেন, আমি আল্লাহ সুপারিশ কবুল করব। আপনি নবী আমার কাছে চান, আমি আল্লাহ আপনার চাওয়া পূরণ করব। আল্লাহর হাবিব মাথা মোবারকটা উঠাইলেন। আল্লাহর হাবিব যখন মাথা মোবারকটা উঠাইয়া ফেললেন, আল্লাহ দেখছেন নি কত চমৎকার নবীর ডাক দিয়ে কয়, ও নবী গো, নবী গো, মায়ার নবী, আপনি চান আমি আপনাকে দিব, আপনি চান আপনাকে দিব, আপনি চান আপনাকে দিব।
এই জন্য আমার নবী বলেন শাফাআতি
লি আহলিল কাবাইর মিন
উম্মতি। আল্লাহু আকবার না কেন? আমরার গুনাহ আছে না নাই?
আরো জোরে। তাই বলে কি আমরা দুজকে চলে যাব? দুজকে গেলেও কিন্তু একটা খেলা হইব, কেটা জানেননি? গুনার কারণে যদি আমরা আসামি হয়ে যাই, আর অন্তরে যদি আমার নবীর মহব্বত আর ঈমানটা থাকে, আমার নবী বলে শাফাআতি লি আহলিল কাবাইর মিন উম্মতি, আমার উম্মতের মধ্যে যারা আমার মহব্বত আছে, আমার প্রতি ঈমান আছে, ঈমানদার, কিন্তু গুনাহ কইরা ফেলাইছে, নামাজ পড়ছে পড়ার মতো পড়ে নাই, রোজা রাখছে রাখার মতো রাখে নাই, হজ করছে করার মতো করে নাই, যাকাত দিছে দেওয়ার মতো দেয় নাই, হাসরের ময়দানে আসামি হয়ে গেছে। আল্লাহর হাবিব বলেন ওই আসামিগুলোর জন্য আমি নবী সুপারিশ করব।